বন্ধুরা, আগামীকাল রবিবার অত্যন্তই শুভ দিন। কারণ বন্ধুরা, আগামীকাল হচ্ছে মহালয়া। এই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়। এই দিন থেকে বাতাসে চারিদিকে মায়ের আগমনের বার্তা দেয় এবং এই দিনেই কিন্তু বন্ধুরা ঘটছে বছরের শেষ সূর্যগ্রহণ। ফলে এই মহালয়া এবং এই সূর্যগ্রহণ মিলিয়ে এই দিনে এক মহাযোগ তৈরি করেছে। ফলে এই দিনে আমাদের সামান্য কিছু ভুলে যেমন সংসারে অমঙ্গল এবং দুঃখ দারিদ্রতা ডেকে আনে, তেমনি এই দিনে বন্ধুরা কিছু কাজ সারা আশ্বিন মাসকে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। মায়ের কৃপায় পরিবারে আয় উন্নতি বাড়ে, সন্তানের মঙ্গল হয়, গৃহে সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, কখন থেকে শুরু হচ্ছে বছরের শেষ এই সূর্যগ্রহণ এবং সূতক কাল কি গ্রহণে থাকছে, বাড়িতে সন্ধ্যা প্রদীপ কি দেওয়া যাবে, তুলসী পাতা কি এই দিনে আপনারা চয়ন করতে পারবেন, গ্রহণ চলাকালীন কোন ভুল আপনারা করবেন না, কি খাবেন না, রান্না কখন করবেন, গর্ভবতী মায়েরা এই দিনে আপনারা কি করবেন, কোন ভুল করবেন না, এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মহালয়া সকালে ঘুম থেকে উঠে কোন শব্দটি বললে মা তাদের মনোবাসনা পূর্ণ করে দেন। এবং এই দিনে বাড়ি থেকে কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও এই জিনিসগুলোকে কাউকেই দেবেন না। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই মহালয়ার দিন ভুলেও কিন্তু আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলো কাউকেই দেবেন না। কারণ বন্ধুরা, এই মহালয়ার দিন ঘটছে দু হাজার পঁচিশ সালের শেষ সূর্যগ্রহণ। ফলে মহালয় এবং সূর্যগ্রহণ মিলিয়ে এই দিন বছরের সর্বশক্তিশালী দিনের মধ্যে পরিণত হয়েছে। আর তার ফলে বন্ধুরা, এই দিনে আমাদের সামান্য কিছু ভুল কিন্তু জীবনে চরম দুর্ভাগ্য ডাকতে পারে। তাই কবে এবং কখন থেকে শুরু হচ্ছে এ বছরের সূর্যগ্রহণ এবং এই দিনে আপনারা কি কি কার্য করবেন এবং কি কি কার্য এই দিনে আমাদের ভুল করেও করতে নেই, বাড়িতে কি এই দিনে আপনারা পুজো অর্চনা দিতে পারবেন, তুলসী পাতা কি এই দিনে আপনারা চয়ন করতে পারবেন, এছাড়া গ্রহণ চলাকালীন আপনারা কি কি খাবার খাবেন না, গর্ভবতী মায়েরা এই দিনে আপনারা কি কি নিয়ম মেনে চলবেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। এছাড়া আয় উন্নতি বৃদ্ধি করতে আপনারা এই দিনে কোন কাজগুলি করবেন জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, মহালয়ার দিন থেকে বিশেষ রাশির মানুষেরা লাখপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই রাশিগুলির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। মহালয়ার দিন ভোর ছটা থেকে শুরু হবে এই বিশেষ সংযোগ। বন্ধুরা, ঈশ্বর আমাদের প্রত্যেক সময় বিভিন্ন রকমের সুযোগ দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে বদলাতে পারি। তাই তিনি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেন। যদি আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি তো আমাদের ভাগ্য কিন্তু খুব তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা না জানার ফলে আমাদের ভাগ্য যেমনকার তেমনই থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের গাইড করব, তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের তৈরি, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। তাই গ্রহ, নক্ষত্র ও তারা মণ্ডলীর প্রভাব এই পাঁচ তত্ত্বের শরীরে পড়ে। তাই বাচ্চা যখন জন্ম নেয়, গ্রহের অবস্থান, কোন গ্রহের প্রভাব তার উপর পড়েছে, সময়, এই সব কিছু বিচার করেই তার রাশি নির্ণয় হয়। যেমন খাবারে সবকিছু ঠিকঠাক দিলেই তবেই খাবার খেতে ভালো হয়, তেমনই জীবনে সবকিছু ঠিকঠাক থাকলেই তবেই জীবনে কোনো বাধা আসে না। তাই মহালয়ার দিন থেকে দশমী অবধি এই বিশেষ রাশির মানুষদের জীবনে অনেক সুযোগ সুবিধা আসবে। তাই আপনাদের শুধু চোখ কান খোলা রেখে এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই রাশিগুলো। নাম্বার এক, বৃষ রাশি। প্রথমে বন্ধুরা, বৃষ রাশির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। নাম্বার দুই, বৃশ্চিক রাশি। এই রাশির ব্যক্তির জীবনে অমূল পরিবর্তন আসবে, আর এই পরিবর্তনে আপনার জীবনযাত্রায় পুরো পাল্টে যেতে পারে। নাম্বার তিন, মীন রাশি। মীন রাশির ব্যক্তিরাও এরকমই সুযোগ সুবিধা পাবেন। এই মহালয়ার দিন থেকে আপনারা যদি এই সুযোগ সুবিধা কাজে লাগাতে পারেন তো মায়ের কৃপায় আপনাদের জীবনে আর কিছুর অভাব হবে না। নাম্বার চার, কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা এরকমই সুযোগ সুবিধা সব দিক থেকে পাবেন। তাই সেই দিন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। যদি ঘুমিয়ে থাকেন তো আপনার ভাগ্য কিন্তু ঘুমিয়ে থাকবে। নাম্বার পাঁচ, আর এরপরে রাশিটি হলো বন্ধুরা মকর রাশি। আপনারা মহালয়ার দিন থেকে আপনাদের জীবনে অমূল পরিবর্তন দেখতে পাবেন। নাম্বার ছয়, আর পরের দুটি রাশি হলো বন্ধুরা কুম্ভ রাশি ও সিংহ রাশি। বন্ধুরা, এই রাশির মানুষদের জীবনেও কিন্তু অমূল পরিবর্তন আসতে চলেছে। তাই আপনারা এই সময় যতটা নিতে পারবেন আপনাদের ভাগ্য কিন্তু ততটাই পাল্টাবে। বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে এই মহালয়ায় এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে।
আগামী কুড়ি September শনিবার শেষ হয়ে আগামী একুশে September রাত বারোটা ষোলো থেকে বাইশে September রাত একটা তেইশ মিনিট পর্যন্ত থাকছে এই অমাবস্যা তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী একুশে September রবিবারই পালিত হবে দু হাজার পঁচিশ সালের মহালয়। এই দিনেই আপনারা স্নান, দান, তর্পণ, শ্রাদ্ধ সম্পন্ন করবেন এবং দু হাজার পঁচিশ সালে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী একুশে September রাত এগারোটা থেকে ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। সুতরাং বন্ধুরা, যেহেতু সূর্যগ্রহণ রাতে হচ্ছে, তাই গ্রহণের কিন্তু কোনো রকম সূতককাল নেই। ফলে অবশ্যই আপনারা এই দিনে মহালয় তর্পণ কার্য করতে পারবেন। কিন্তু যেহেতু বন্ধুরা সূর্যগ্রহণ মহালয়ের দিন হবে, ফলে সমস্ত মানুষের জীবনে কিন্তু এর প্রভাব পড়বে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে মহালয়ের দিন এবং গ্রহণের দিন নেগেটিভ এনার্জি এবং গ্রহের প্রভাব সর্বাধিক বৃদ্ধি পায়, যার ফলে আমাদের জীবনে নানা রকম দুর্ভাগ্য, অশান্তি এবং রোগ ব্যাধি ডেকে আনে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে এই নিয়মগুলো মেনে চলবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা আপনাদের বন্ধু বান্ধব পরিবারদের সাথে অবশ্যই শেয়ার করুন। নাম্বার এক, বন্ধুরা এই দিন যদি আপনাদের বাড়িতে কুকুর, বিড়াল, গরু বা কাক আসে, তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সেই দিন রুটি, গুড় বা যে কোনো ধরনের খাবার তাদের খাইয়ে দিন। কিন্তু খাবারটি খাওয়ানোর আগে বন্ধুরা সেই খাবারটি আপনারা নিজের মাথার চারিদিকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে তবেই তাদের খাওয়ান। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা তিনটে অপরাজিতা ফুল নিয়ে মহাদেবের চরণে রেখে দেবেন এবং পরে সেই ফুলগুলো বন্ধুরা আপনাদের সিন্দুক, পড়ার বই এবং মানি ব্যাগে রেখে দিন। যেই ফুলটি বন্ধুরা আপনারা সিন্দুকে রাখবেন তা আপনারা অবশ্যই একটি হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারপর রাখবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা একটি সাদা আকন্দ ফুল গাছের শিকড় এনে মহাদেবের চরণে বা শিবলিঙ্গের পাশে রেখে দেবেন। পরের দিন আপনারা সেই শিকড়টি মহিলারা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরবেন। যদি কেউ তাবিজের মধ্যে ভরে পড়তে চান তাও তারা করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা এই দিন আপনারা গ্রহণের পর বাড়ির সদর দরজা এবং তুলসী তলায় একটি প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা যদি গ্রহণের কোনো রকম নেগেটিভ ঊর্জা যদি আপনাদের বাড়িতে থাকে, এতে তা নাশ হয়ে যাবে।
কিন্তু বন্ধুরা, এই প্রদীপটি আপনারা বাড়ির উত্তর এবং পূর্ব দিকে মুখ করে রাখবেন। নাম্বার পাঁচ, বন্ধুরা, গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে একটি কর্পূর অবশ্যই ধরান, কারণ বন্ধুরা, গ্রহণের সময় অনেক রকম নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে আগমন হয়, যা আমাদের বাড়িতে রোগ, দুঃখ, দরিদ্রতা নিয়ে আসে। তাই যদি বন্ধুরা আপনারা এই গ্রহণের পর বাড়িতে একটি কর্পূর ধরান, তো বন্ধুরা এর গন্ধ নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারে না, যার ফলে বন্ধুরা কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। ফলে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। তাই চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে গর্ভবতী মহিলারা এই সময় আপনারা কোন কার্যগুলো করবেন না। নাম্বার এক, বন্ধুরা, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বাড়ি থেকে বেরোবেন না। গ্রহণের সময় আপনারা ঘুমাবেন না। গ্রহণ চলাকালীন আপনারা কোনো কিছু খাবেন না, এমনকি জল পানও করবেন না যদি একদমই দরকার না পড়ে। কিন্তু যদি খেতেই হয় বন্ধুরা, তো খাবারে বা জলে কিছুটা তুলসী পাতা এই গ্রহণ হওয়ার আগে দিয়ে রাখবেন। গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের সুই বা সুতোর কাজ করবেন না। ধারালো জিনিস আপনারা সেই সময় ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা এই সময় রক্তক্ষরণ হলে তা বাচ্চার ক্ষতি করে। তাই বন্ধুরা, আপনি এবং আপনার সন্তানের খুশির জন্য এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করবেন এবং আপনারা কমেন্টে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব। নাম্বার দুই, বন্ধুরা, গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের কোনো শুভ কার্য যেমন পুজো অর্চনা, দান ধর্ম এগুলো করবেন না। নাম্বার তিন, বন্ধুরা, গ্রহণের সময় কোনো রকমের আপনারা গাছপালা, চুল, দাড়ি এগুলো কাটবেন না। সুই সুতোর সেলাই কাচাকাচি এই সময় করবেন না। গাছ থেকে তুলসী পাতা এই সময় ছিঁড়বেন না। নাম্বার চার, বন্ধুরা, এই সময় কোনো রকমের আপনারা শারীরিক মিলন করবেন না এবং গ্রহণ হয়ে যাওয়ার পর আপনারা নিজের ঘরটি ভালো করে মুছবেন এবং সন্ধেবেলায় আপনারা গ্রহণ শেষে আপনাদের যে মেইন দরজা রয়েছে, যেখান থেকে আপনারা ঘরে প্রবেশ করেন, সেখানে একটি মাটির প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো গ্রহণের খারাপ প্রভাব পড়বে না। নাম্বার পাঁচ, বন্ধুরা, গ্রহণের দিন আপনারা আমিষ এবং কোনো রকমের মদ্যপান করবেন না, মানে তামসিক ভোজন সেই দিন আপনারা খাবেন না, বিশেষ করে এই গ্রহণের সময়। এবং তুলসী তলায় গিয়ে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি একবার বলুন, আর তা হচ্ছে ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
এরপর বন্ধুরা আপনারা ঠাকুর ঘরে এসে যেভাবে সন্ধ্যা দেন তেমনই দেবেন এবং ঠাকুর ঘরে বসে আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বন্ধুরা আপনারা একুশ বার জপ করবেন। এরপর বন্ধুরা আপনারা পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরকে যা ভোগ দিয়েছিলেন তা বাতাসা বা যে কোনো মিষ্টি হোক তা বাড়ির সকলে মিলে গ্রহণ করুন। এতে বন্ধুরা গ্রহণের কোনো রকম নেগেটিভ ঊর্জা আপনাদের শরীরে থাকবে না, আপনাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে রাতে আপনারা কি খাবেন। প্রথমত বন্ধুরা আপনারা আজকের রাতের বেলায় কোনো রকম আমিষ খাবেন না এবং গ্রহণের আগে যে সমস্ত খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে রেখেছিলেন সেই খাবারগুলি আপনারা রাতের বেলায় খাবেন। এছাড়া বন্ধুরা আজ রাতে আপনারা তেতো অবশ্যই খান, যেমন উচ্ছে, করলা। কারণ বন্ধুরা তেতোর মধ্যে জীবাণু নাশ করার এক বিশেষ গুণ রয়েছে। নাম্বার দুই, মধু। বন্ধুরা মধুর মধ্যে vitamin B one, B two, B three, B five, B six, C, copper, iodine, zinc, glucose, antioxidant এবং ক্যালসিয়াম। এছাড়া বন্ধুরা অনেক রকমের ভিটামিন রয়েছে যা আজ রাতে বন্ধুরা আমাদের খাওয়া কিন্তু অবশ্যই দরকার। কারণ বন্ধুরা আজ রাতে যেহেতু অনেক পরিমাণে জীবাণু বেড়ে যায়, তাই বন্ধুরা যদি আপনারা আজকের রাতে পারেন তো অবশ্যই মধু সেবন করুন। নাম্বার তিন, লাউ। বন্ধুরা লাউ আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা দূর করে। তাই বন্ধুরা অনেকের কি হয় যে গ্রহণের পর হঠাৎ করেই পেট খারাপ হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো আজ রাতে লাউ খেয়ে ঘুমান, তা শরীরের পক্ষে অনেক উপকার হবে। তাই বন্ধুরা আপনারা শুনলেন যে পাঁচটি খাবার যা আপনারা আজ রাতে খাবেন, আর তা হচ্ছে প্রসাদ, তুলসী পাতা দেওয়া খাবার, তেতো, মধু এবং লাউ। এছাড়া বন্ধুরা আপনারা আজকের রাতে যে কোনো তরি তরকারি খেতে পারেন, শুধু আপনারা আমিষ খাবেন না।
বন্ধুরা, পবিত্র আশ্বিন মাসে ভুলেও চারটে জিনিস কাউকে দেবেন না, আর কেউ দিলে নেবেন না, নইলে কিন্তু সর্বনাশ হতে পারে। তাই আজকের ভিডিওতে এমনই চারটে জিনিসের কথা বলবো, তা যদি আপনি দান করে দেন বা কেউ দিলেই নিয়ে নেন, তো এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। বন্ধুরা, এই আশ্বিন মাস maa durga র মাস, আর কিছু দিনের মধ্যেই মা আসছেন। আর এর থেকে ভালো খবর আর কি হতে পারে, তাই না? গরিব বড়লোক যেই হোক না কেন, মা আসার আনন্দে সবাই উৎসাহিত হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে ভুলেও এমন কিছু ভুল করবেন না যাতে প্রভাব আপনার পরিবারের ওপর পড়ে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, একটা বাড়ি তখনই প্রসন্ন থাকে যখন সেই বাড়িতে আর্থিক সমস্যা, কোনো অসুখ বিসুখ না থাকে, যখন সবাই মিলে মিশে আনন্দে থাকে। তাই প্রত্যেক বছর যখন মা আসেন আমরা মায়ের কাছে প্রার্থনা করি যাতে মা সবাইকে ভালো রাখেন। তাই বন্ধুরা, মা আসার আগে এই জিনিসগুলো দেওয়া নেওয়া করবেন না, এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই জিনিসগুলো। নাম্বার এক, চাল। বন্ধুরা, ভুলেও আশ্বিন মাসে সূর্যাস্তের পর কখনো চাল দান করবেন না, আর কারোর কাছ থেকে নেবেন না। যদি দিতেই হয় তো দিনের বেলায় দেবেন, আর যদি সন্ধ্যাবেলায় এমনটা করে ফেলেন তো মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হতে পারেন, আর এতে আপনাদের পরিবার পুরো ছারখার হতে পারে। নাম্বার দুই, ঝাঁটা। বন্ধুরা, আমরা সবাই জানি যে ঝাঁটা মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়। শাস্ত্র মতে ঝাড়ু দান করা খুবই অশুভ কার্য, কারণ ঝাঁটা আমাদের বাড়ির নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিকে দূর করে। ঝাঁটা বাড়ি থেকে অলক্ষ্মীকে দূর করে মা লক্ষ্মীকে স্বাগত জানায়। তাই যেই বাড়িতে ঝাড়ু দান করা হয় সেই বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে যায়, আর সেই বাড়ি লক্ষ্মীহীন হয়ে যায়। তাই ভুলেও বন্ধুরা ঝাঁটা দান করবেন না। নাম্বার তিন, বাসি খাবার। বন্ধুরা, ভুলেও এই মাসে বাসি খাবার কাউকে দান করবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি আপনার বাড়িতে খাবার চাইতে আসেন তো তাকে ভুলেও বাসি খাবার দেবেন না, কারণ এই মাসে মা লক্ষ্মী সবার পরীক্ষা নেন। তাই তাকে ভুলে বাসি খাবার না দিয়ে গরম টাটকা খাবার দেবেন, কারণ কে বলতে পারে কোনো দেবী মা এসে আপনার পরীক্ষা নিচ্ছিলেন। নাম্বার চার, ব্যবহার করা বস্ত্র। শাস্ত্র মতে ব্যবহার করা বস্ত্র দান করতে নেই, কারণ বন্ধুরা, যা আপনি দান করেন তার ফল বা তার পুণ্য আপনি প্রাপ্ত করেন। আপনার সামর্থ্য যদি নতুন বস্ত্র দেওয়ার মতন হয় তো অবশ্যই তাকে নতুন বস্ত্র দেবেন। হ্যাঁ, যদি কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে হঠাৎই চলে আসে তখন আপনি তাকে ব্যবহার করা বস্ত্র দিতে পারেন।
এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই কোনো রকম বাধা চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসেই সকালে মন্ত্রটি জাপ করতে হবে। এর সুফল আপনি কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড।
বন্ধুরা, যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডে ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে, আর তখনই আপনার শরীরে একটি শিহরণ হবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাবার কিছু নেই, এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার কাজ তাড়াতাড়ি হবে। শুধু এতটাই নয়, এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা সবাই জানি যেই ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন maa durga. তার দশ হাত বোঝায় যে তিনি দশ দিকে রয়েছেন। এমন কোনো স্থান নেই, এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা আদি শক্তি নেই। তিনি সাকার রূপে সন্তানদের কাছে দুর্গা পুজোতে আসেন। বাস্তবে তিনি তো অনন্ত, তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি। তাই মন্ত্রটি যদি বন্ধুরা আপনারা পাঠ করেন তো আপনার শরীরের চারিদিকে একটি পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে। আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আপনাকে সবাই গুরুত্ব দেবে, ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে। স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে। যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে। থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই পুজোর কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওম দুর্গা দেব্যই নমো নমঃ। বন্ধুরা আর একবার বলছি, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওম দুর্গা দেব্যই নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জাপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা জানাবেন।